রাধে রাধে। তো প্রিয় ভক্তরা, তোমাদের আজকে দর্শন করাবো রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড, এবং এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের মহিমা তোমাদের শ্রবণ করাবো, কিভাবে এই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড উৎপত্তি হয়েছিল। তো এই স্থানে রাধারানী এবং তার সখীরা বসেছিলেন, আর তখন krishna এক অসুরকে বধ করে, অরিষ্টাসুর নামক এক অসুরকে বধ করে এই স্থানে এসেছিলেন। আর সে যে অসুর, তিনি কি করেছিলেন, গোমাতার রূপ ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এসেছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ সেটা বুঝতে পেরে তাকে বধ করে দিয়েছিলেন এবং বধ করার পরে এই স্থানে রাধারানী এবং তার সখীদের কাছে এসেছিলেন। তো রাধারানী এবং তার সখীরা বলে, krishna তুমি সবসময় আমাদের কাছে আসতে পারবে না, তুমি একজনকে হত্যা করেছো। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, আমি তো কোনো সাধারণ কাউকে হত্যা করিনি, সে হচ্ছে একজন অসুর, তাকে আমি হত্যা করেছি। বলছে তা হলেও সে গোমাতার ধারণ করে এসেছিলেন, তোমাকে কি করতে হবে, সব তীর্থে গিয়ে তোমাকে স্নান করে আসতে হবে। তখন কি করলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার বাঁশি দিয়ে এই কুণ্ডটা তৈরি করলেন, আর এর নাম হচ্ছে শ্যামকুণ্ড। সেটি দর্শন করুন। এবং ভগবান কি করলেন, সেখানে সকল তীর্থকে আহ্বান করলেন, তারা সবাই চলে আসলো এবং সেখানে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ স্নান করে আসলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ একদম পাপ মুক্ত। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ এসে রাধারানী এবং তার সখীদের বললেন, আমি তো সব পাপ মুক্ত, তোমরা তো পাপ মুক্ত নও, তোমরা তো কখনো ব্রহ্মার পূজা করো না, কিছু করো না, তোমাদেরও কি করতে হবে, সকল তীর্থে গিয়ে তোমাদের স্নান করতে হবে। তখন রাধারানী এবং তার সখীরা মিলে কি করলেন, সবাই মিলে এই রাধা কুণ্ডটি তৈরি করলেন, এখানে তৈরি করেছে। এবং এত সুন্দর, যেটা ভগবান শ্রীকৃষ্ণ যেটি করেছিলেন শ্যামকুণ্ড, তার থেকেও খুব সুন্দর রাধা কুণ্ড তৈরি করলেন এবং সেখানে সব তীর্থকে আহ্বান করার পরে সবাই চলে এসছে। তো তখন ভগবান শ্রীকৃষ্ণ দেখে এত সুন্দর মোহিত হয়েছিলেন রাধাকুণ্ড দেখে, যে বলেছিলেন যেখানে কোনো ভক্তরা স্নান করে সাথে সাথে তার পাপ মুক্ত হয়ে যাবে। এবং রাধারানীও একটি বরদান দিয়েছিলেন যে এই শ্যামকুণ্ডে যদি কেউ স্নান করে সাথে সাথে তার সকল পাপ নষ্ট হয়ে যাবে। আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে পূর্ণ স্থান হচ্ছে এই রাধাকুণ্ড। তো অবশ্যই আপনারা দর্শন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন।